জয় জয় শান্তি হরিপ্রেমানন্দ হলিব হিব হরিব তেরোশো তেইশ সালের আদি শ্রী শ্রী হরি লীলামৃত সিদ্ধান্ত পুরাণ আদিখণ্ড গ্রন্থ আরম্ভ প্রথম তরঙ্গ বন্দনা জয় জয় চাঁদ জয় কৃষ্ণ দাস জয় শ্রীবৈষ্ণব দাস জয় দাস জয় শ্রীস্বরূপ দাস পঞ্চ সহদাস অতীত পাবন হেতু হৈলায় অবতার জয় জয় গুরুচ জয় রাম জয় শ্রী চন্দ্র জয় শ্রীলোচন জয় জয় দশরথ জয় মৃত্যুঞ্জয় জয় জয় মহানন্দ প্রেমানন্দময়ী জয় না নিজ দাস করি মরে করো আত্ম সাত অথ চরিত্র সুধা প্রেমের ভান্ডার আদি অন্ত নাহি যার কলিতে প্রচার সত্য ত্রেতা দাপরের সে হয় কলি ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ এই কলিকালে শ্রী গৌরাঙ্গই অবতার বর্তমানে ক্ষেত্রে দারু ব্রহ্মরূপার যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর ভক্তিযোগে সেই তার স্বয়ং অবতার হয় কপিল অবতার অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার মৎস কুর্ম বামন বরাহ নরহরি ভৃগুরাম রঘুরাম রাম অবতরী ঈশ্বরের অংশ কলা সব অবতার প্রথম পুরুষর ঘুব নন্দে শঙ্কর সোন রাম অবতার তার সৎ সব ঈশ্বরের অংশ পুরাণে বর্তমানে দারু ব্রহ্ম অবতারে কলকি সব অবতার হতে রাম দয়াময় দারু ব্রহ্ম দয়াময় কৃষ্ণ দয়াময় পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দ সেই নন্দ সুত হল শশীর নন্দন যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয় পূর্ণ হল যে কালে পড়িল যমু গর্ভে জন্ম লয়ে নাসিলেন পূর্ণ দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ সৈতন্য তখন পূর্ণ সন্ন্যাস করিলেন পরে মিশিলা উৎকলে সকল হরণ করে তারে বলি হরি রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি দাতা নিত্যানন্দ তার সমীপ ভরে হরি কে হর হয়েছে হরি ভক্ত দ্বারে নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি নন্দ হরি এই হরি চাঁদ লীলা সুদার সাগর তার কর হরি তাহাতে মকুট হরি বল হরি বল হরি বল মন হরি বল হরি বল হরি বল